হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে কি নিয়ে হাজির হয়েছি। আর এটা হচ্ছে আজকে রিভিউ দেবে এক বছর পর। গত মে মাসে আমি এটা কিনেছিলাম, তো এবারও সামনে মে মাস চলে আসছে। তো এই জন্যই ভাবলাম আপনাদের জন্য, যেহেতু এর আগে একটা ভিডিও দিয়েছিলাম এটা কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে ইনস্টল করলে ভালো চলবে, সেই হিসাবে এবার রিভিউ দিব যে কেমন চলছে আমার জংফা ইনভার্টারটা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ কেমন চলছে এটা আমি পরে লাস্টে বলতেছি ভিডিওর। আর কিভাবে কি করতে হয়েছে, কীভাবে সেট আপ করতে হয়েছে, এটার প্রাইস কত, সব কিছু আজকে এটা নিয়ে কথা বলবো। তো কী কী লাগছে ফার্স্ট টাইম এটা বলি। আপনার জংফা ইনভার্টার নেবেন আর ব্যাটারি নেবেন। তো ব্যাটারি নেওয়ার সময় জংফা ইনভার্টারের সাথে কিনতে হবে 3 পিন দুইটা সকেট, এরকম একটা এবং এখানে একটা দুইটা। তো আর আপনার হচ্ছে এটা ইনস্টলের সময় বিষয়টা হইতেছে আপনার এটা চালানোর সময় সারাদিন যদি আপনি সুইচটা দিয়ে রাখেন তো এটার কুলিং ফ্যানটা সারাদিন চলতে থাকবে। এই জন্য করতে হবে কি, আপনার একটা রিলে কিনতে হবে। 5 ভোল্টের একটা রিলে আছে, এই রিলেটা কিনবেন। তো রিলেটা হচ্ছে আমার এই বক্সটার ভিতরে চলতেছে। আপনারা চাইলে কিভাবে রিলেটা ইনস্টল করতে হয় আমার অন্য একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও থেকে দেখে নেবেন। ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটা দেওয়া থাকবে। তো এই রিলেটা চালাইতে হইলে আপনার একটা 5 ভোল্টের চার্জার লাগবে। আপনি যে কোনো ফোনের একটা চার্জার নিয়ে নেবেন, লাগলে একটা বাটন ফোনের চার্জার নিতে পারেন 5 ওয়াটের বা 5 ভোল্টের। আর রিলেটা হবে 10 এম্পিয়ারের। তো আশা করছি বুঝতে পারছেন কি কি লাগবে। আর হচ্ছে একটা নিতে পারেন, 2-way gang switch নিতে পারেন। আপনার দেখা গেছে অনেক সময় ইনভার্টারটা যদি নষ্ট হয়ে যায়, বাসায় যদি কেউ না থাকে, আবার আপনার টেকনিশিয়ান খুঁজতে হবে। টেকনিশিয়ান খুঁজে আপনার হচ্ছে আপনার কারেন্টের সাথে সংযোগ দিতে হবে। এই জন্য যদি আপনি একটা 2-way gang switch আপনি ব্যবহার করেন, তাহলে যদি ইনভার্টারটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি এই পাশ থেকে এই যে লাইনটা ঘুরাইলেই এখন কারেন্ট থেকে চলতেছে। আর এখন আমি যদি এটা এইভাবে দিই তাহলে কারেন্ট চলে গেলে আইপিএস থেকে চলবে। আর এই পাশে যদি দেই এখন হচ্ছে কারেন্ট চলে গেলে আর আইপিএস থেকে চলবে না। তো আমি এই পাশে দিয়ে রাখলাম, কারণ কারেন্ট চলে গেলে যাতে আমার ইনভার্টার থেকে চলে। তো যা যা লাগে বুঝতেই পারছেন। আর পরবর্তীতে বলবো হচ্ছে এটার দাম। আমি যখন নিয়েছিলাম এটা, এই ব্যাটারিটা নিয়েছিলাম 7200 টাকা দিয়ে এক বছর আগে। আর গ্যারান্টি দিয়েছিল 3 মাসের, যদি ফোলা ছাড়া যদি কোনো সমস্যা হয়, ব্যাটারি চার্জ না থাকলে, চার্জ না হইলে চেঞ্জ করে দিবে। তারপর হচ্ছে আমি নিয়েছিলাম ইনভার্টার, জংফা ইনভার্টার নিয়েছিলাম 2500 টাকা দিয়ে। তো 25, বর্তমান রেট হয়তো 3000 হইতে পারে, আমি আমার আইডিয়া নাই বর্তমান কত টাকা রেট। আর আপনাদের যদি কারো লাগে আমাকে নক দিতে পারেন, সমস্যা নাই, আমি আপনাদেরকে দিতে পারবো। যত টাকা প্রাইস আছে মার্কেটে ওই প্রাইসে আমি আপনাদেরকে দিতে পারবো, বা আমি একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইখান থেকে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে, সমস্যা নাই। তো এটা নিয়েছিল আগে 2450 টাকা, ধরেন 2500 টাকাই। আর এই দুইটা নিয়েছিল 50 টাকা, সম্ভবত 50 টাকায় নিয়েছিল। আর এটা হচ্ছে আপনার 200 টাকা, হ্যাঁ 200 টাকার মতো নিয়েছিল। আর একটা রিলে নিয়েছিল 35 টাকা। আর চার্জারটা আমার কাছে ছিল, এই জন্য আর এটার জন্য টাকা লাগে নাই। আর ব্যাটারিতে লাগানোর জন্য দুইটা পিন নিয়েছিল আপনার 10 টাকা। তো মোটামুটি আপনার বাজেট যদি 10-12 থাকে তাহলে আপনি এটা ব্যবহার করতে পারেন, মানে মোটামুটি বাজেটের ভিতরে। অনেকে আছে যে 6000 টাকা দিয়ে একটা কি বলে চার্জার ফ্যান কিনে, চার্জার ফ্যানের থেকে আমি মনে করি 1000 গুণে এই ইনভার্টারটা ভালো। তো পরবর্তীতে আমি বলবো যে কিভাবে চালাতে হয়। মূলত আপনি যদি ফার্স্ট টাইম ভালোভাবে ইনস্টল করতে পারেন তাহলে আমি বলবো এটা খুবই ভালো সার্ভিস দেয়। সার্ভিসের বিষয়টা পরে আসতেছে, আপনি যদি ভালোভাবে ইনস্টল করেন তাহলে লং লাস্টিং হবে। আর কিভাবে ইনস্টল করতে হয় এটাও আমার ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও থেকে আপনি দেখে নেবেন। তো এটার চলে আমি বলবো 10,000 11,000 টাকার ভিতরে খুব ভালো চলে। মানে আমি যেহেতু ব্যবহার করতেছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো সমস্যা দেখা দেয় না। ওই দিন একটু ময়লা ছিল ভিতরে, ময়লা থাকার কারণে অফ হয়ে গেছিলো কয়েকদিন আগে। তো এছাড়া এক বছর যাবৎ খুব ভালো সার্ভিস দিতেছে, আমি এটা নিয়ে খুবই সন্তুষ্ট। তারপরে হচ্ছে আপনার এই ইনভার্টারের ভিতরে কপি আছে, ইয়ে আছে, ওইগুলো আপনার দেখে নিতে হবে। তো ওইগুলো যদি আপনি দেখে নেন তাহলে হচ্ছে আপনার ভালো চলবে। তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথা বলি। ব্যাটারি ব্যাকআপ হচ্ছে আপনার আগে দিত 6 থেকে 7 ঘন্টা, দুইটা ফ্যান দুইটা লাইট ব্যবহার করলে। লাইট তো আর সারা রাত চলে না, লাইট অফ করে দিলে দুইটা ফ্যান এবং দুইটা লাইট আপনার মোটামুটি 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দিত। এবং আমি আরও একটা কথা বলি, আমার এখন বলতে পারেন যে এটা দিয়ে কি কি চলতে পারে। আপনি যদি বেশি লোড দেন তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এই যে দুইটা তার যদি উল্টাপাল্টা লাগান তাহলেও এটা নষ্ট হয়ে যায়, মানে সাথে সাথেই পুড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার ঠিকঠাকভাবে কানেকশনটা দিতে হবে, তাহলে ভালোভাবে চলবে। আর এই ব্যাটারির উপরে টেপ মেরে দিবেন, কারণ এটা যখন চলে তখন এই ব্যাটারির এই কানেকশনের জায়গাগুলো কারেন্ট হয়ে যায়। তো এটা আসলে এখন পর্যন্ত আমরা কোনো সমাধান পাই নাই। অনেকে বলেছিল যে যদি আমরা এই নিউট্রাল তারটা যদি আমরা আলাদা আলাদাভাবে দেই, আমি যে যে প্রোডাক্টগুলো ব্যবহার করবো ফ্যান লাইট আলাদা আলাদা দিলে নাকি হচ্ছে আপনার কারেন্ট শর্ট করে না। তো আমি আলাদা আলাদাভাবে দিয়ে দেখেছিলাম, কিন্তু কোনো কাজ হয় নাই। তো ব্যাকআপ সম্পর্কে তো বললাম। এখনও আলহামদুলিল্লাহ এখন ব্যাকআপটা যদি বলি, আগে চলতো 5 থেকে 6 ঘন্টা, এখন ধরেন 4 থেকে 4.5 ঘন্টা দুইটা ফ্যান মোটামুটি চলে। ওই দিন রাতে কারেন্ট চলে গেছিলো, তো মানে ব্যাকআপ 4 থেকে 4.5 ঘন্টা আমরা পেয়েছি। তো এখন হচ্ছে আপনার খারাপ দিক বলতে এখন পর্যন্ত কোনো খারাপ দিক পাই নাই। এখন হচ্ছে খারাপ দিকটা আর একটা আছে, যেটা হচ্ছে তো মোস্ট ইম্পর্টেন্ট যে সমস্যাটা, এটা হচ্ছে আগে যে ইনভার্টারগুলো পাওয়া যেত ওই ইনভার্টারগুলো আপনার হচ্ছে অটো কাট থাকতো, ব্যাটারি অটোমেটিকলি অফ হয়ে যেত ফুল চার্জ হলে। তো এটা হচ্ছে অটো কাট মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে হয় না। তো দেখা গেছে এই জন্য আপনার একটা অটো ভোল্ট মিটার আপনার ইউজ করতে হবে। ভোল্ট মিটারটা ইউজ করলে হবে কি, এই যে 13.2 মানে হচ্ছে ফুল চার্জ। আপনার যখন দেখা যাবে কারেন্ট চলে যাবে তখন অটো চার্জ হইতেই থাকবে, তখন 14.3, 4, 5 চলে যাবে, তখন হচ্ছে আপনার সুইচটা অফ করে, এই যে এইখানে যে সুইচটা থাকবে বা আপনার যে মেইন সুইচটা থাকবে ওটা অফ করে অন করে দিবেন, তাহলে এটা অটোমেটিকলি মানে ব্যাটারি চার্জ হওয়া অফ করে দিবে। তো আবার যখন চার্জ চলে যাবে তখন হচ্ছে আপনার চলে গেলে আবার যখন সেম সমস্যাটা হবে, যদি দেখেন যে 14 দশমিকের উপরে চলে গেছে তখন অফ করে অন করলে আপনারটা আবার এরা চার্জ হওয়া বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো এই জন্য আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এই যে একটা ভোল্ট মিটার ব্যবহার করবেন। ভোল্ট মিটারটা ব্যবহার করলে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে সেই হিসাবে আপনি এটা ব্যবহারও করতে পারবেন, এটার জন্য খুবই ভালো। তো যেহেতু আমার 1 বছর চলছে সেই হিসাবে আমি বলবো খুব ভালো। আর একটা যদি হিসাব করি, আমার চাচার ঘরে আমি একটা ইনস্টল করেছিলাম, ওটা হচ্ছে আপনার যে ভিডিওটা করেছিলাম এর আগে, তো ওনাদেরটা চলতে চলতে হঠাৎ নাকি কারেন্ট পাস করে না। তো আমি চেক করছিলাম ব্যাটারি চার্জ হয় সবই ঠিক আছে, শুধু আউটপুটে কারেন্ট দেয় না, হয়তো বা মসফেট ভিতরে কোনো একটা সমস্যা হয়েছে। তো ওনারা বাড়িতে এখন থাকে না, এই জন্য ওইটা ঠিকও করা হয় না। তো ওইটা সব কিছু ঠিক আছে, হয়তো মসফেট যে নষ্ট হয়ে গেছে ওই মসফেটটা ঠিক করলে হবে। ওনারা 2 মাস খুবই ভালো ইউজ করছে, 2 মাসের ভিতরে কোনো সমস্যা দেয় না। তো হঠাৎ একদিন হয়তো মসফেটটা সমস্যা হওয়ার কারণে কারেন্টটা ব্যাকআপ দেয় না। তো ব্যাকআপ না দেওয়ার কারণে ওনারা ঠিক করে না, ওনাদেরটা ধরেন ওই হিসাবে নষ্ট হয়ে গেছে। তো আমারটা খুব ভালো চলতেছে, আমি বলবো আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস। আপনারা যদি কম বাজেটের ভিতরে একটা ফ্যান ব্যবহার করেন তাহলে খুব ভালো সার্ভিস পাবেন। ব্যাটারিটা হচ্ছে 300 এম্পিয়ারের 7200 টাকা। এবং আমার রুমে আমাদের হচ্ছে 3টা রুম, 3টা রুমের ভিতরে 3টা ফ্যান আছে। অনেক সময় 3 রুমে যদি মানুষ থাকে তাহলে কারেন্ট চলে গেলে 3টা রুমেরই 3টা ফ্যান চলে, কোনো সমস্যা হয় না। এখন পর্যন্ত কোনো সমস্যা ফেস করিনি 3টা ফ্যান চালানোর পরও। আপনারা যদি 3টা ফ্যান চালাইতে চান, রেগুলার চালাইতে হলে এটার চাইতে এটা যেহেতু 1000 ওয়াট, আপনার 2000 ওয়াট নিতে হবে। আমরা যেহেতু রেগুলার চালাই না, আমরা রেগুলার 2টা ফ্যান চলে কারেন্ট চলে গেলে, তো এই হিসাবে আপনারা 3টা ফ্যান চালাইতে হলে 2000 ওয়াটটা নিতে হবে। আর 1000 ওয়াট দিয়েও চালাইতে পারবেন, যেহেতু 3টা ফ্যানে তো আর বেশি ওয়াট হয় না, হয়তো 220-25 ওয়াটের মতো হয়, সেই হিসাবে বেশি লোড পড়ে না। তারপর আপনারা 2000 ওয়াট নিলে ভালো চালাইতে পারবেন যদি 2000 ওয়াট আপনারা নেন। আর এটা হচ্ছে ভালোভাবে যদি আপনি লাগাইতে পারেন তাহলে আমি বলবো খুব মানে খুব ভালো সার্ভিস। আপনি 10,000 12,000 টাকা দিয়ে একটা আইপিএস কিনবেন, আমি মনে করি আইপিএসের মতো এটা সার্ভিস দিতেছে।
আর রিলের কাজটা হচ্ছে, আমি রিলের কাজটা তো বলি নাই, যদি আপনি এটা হচ্ছে যদি চালায় রাখেন সারাদিন কুলিং ফ্যানটা চলতে থাকবে। কুলিং ফ্যানটা যদি চলতে থাকে তাহলে হচ্ছে কুলিং ফ্যানটা নষ্ট হয়ে যেতে পারে বা ইনভার্টারটা নষ্ট হয়ে যেতে পারে, তাহলে এই জন্য আমি রিলেটা ব্যবহার করছি, ঠিক আছে। তো অনেকে বলে যে কুলিং ফ্যানটা হঠাৎ হঠাৎ চলে, তো এটা একটু আগে হয়তো আপনারা দেখছেন এটা কুলিং ফ্যানটা এটা চলছে, কারণ হচ্ছে যদি ভিতরে কোনো গরম হয় বা এরকম অটোমেটিকলি কুলিং ফ্যান চলবে, আবার অটোমেটিকলি কুলিং ফ্যানটা বন্ধ হবে। আবার অনেকেই ভাবে যে এই যে এই পাশে যে কুলিং ফ্যানটা আছে, এই কুলিং ফ্যানটা হচ্ছে সারাদিন চলতে থাকে, যাদের আলাদাভাবে রিলে, যদি ওটার ভিতরে রিলে আছে, আলাদাভাবে যে রিলেটা লাগাইছি ওই রিলেটা যদি না লাগাই তাহলে সারাদিন কুলিং ফ্যানটা যেমন চলে সেই কুলিং ফ্যান অনুযায়ী আপনার ইনভার্টারটাও চালু থাকে। অনেকে ভাবে যে হয়তো inverter থেকে ব্যাটারি থেকে ব্যাকআপ দিতেছে, মূলত না, কারেন্ট থাকলে inverter চালু থাকলেও কারেন্ট থেকে ব্যাকআপ দিবে, মানে কারেন্ট থেকে চলবে, আর যদি কারেন্ট নাও থাকে তাহলে inverter থেকে চলবে। কিন্তু inverter সবসময় চালু থাকলে কারেন্ট থেকেই আপনার পাস হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর অনেকেই বলে যে ভাইয়া inverter যদি আমি অফ রাখি, রিলে লাগিয়ে আলাদাভাবে এই যে চার্জারের মাধ্যমে যদি রিলে লাগিয়ে inverter আমি অফ করে রাখি তাহলে ব্যাটারিটা চার্জ হবে কিভাবে? আমি বলবো আপনি inverter যদি বন্ধ রাখেন, চালু রাখেন, যাই রাখেন, আপনার ব্যাটারি চার্জ যদি না থাকে তাহলে এটা অটোমেটিকলি ব্যাটারি চার্জ নেবে, ঠিক আছে। আপনি ওইটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। এই জন্য আপনি রিলেটা ব্যবহার করতে পারেন এবং আপনারটা খুবই ভালো সার্ভিস দিবে আমি আশা করছি, যদি আপনি ঠিকঠাকভাবে কানেকশন দিতে পারেন। তারপরেও যদি সমস্যা হয় তাহলে আপনার লাক খারাপ হবে। তো এখন হচ্ছে আপনি যদি নিতে চান আপনার বুঝ মতো আপনি নেবেন, সমস্যা নাই। তো আমি যতটুকু আমারটা যেমন চলছে আমি তেমন রিভিউ দিছি, আমার কোনো কেউ স্পন্সর করে নাই যে তার লোকেশন দিব এমন কিছু না। আমারটা যেমন চলছে আমি আপনাদেরকে তেমন রিভিউ দিয়েছি। তো যদি ভিতরে আমি একটু দেখাই দিই রিলেটা হচ্ছে কতটুকু সময় নিয়ে চলে। ধরেন আমি কারেন্টটা অফ করে দিছি, হ্যাঁ, এই যে কারেন্টটা অফ করে দিছি, এই যে এটা চলে আসছে। যদিও আমার রিলেটা একটু স্লো কাজ করে এই জন্য পরে আসে, একটু 2-3 সেকেন্ড সময় নেয়। আর যদি আপনি আলাদা রিলে ব্যবহার না করেন তাহলে হচ্ছে আপনার সাথে সাথে মানে আপনার চোখের পলকে কারেন্ট চলে গেলে চলে আসবে। দেখবেন আমি কারেন্ট যখন দিব তখন হঠাৎ দেখবেন সাথে সাথে চলে আসছে। এরকম যদি রিলে ব্যবহার না করেন তাহলে কারেন্ট চলে গেলে এরকম চলবে। এই যে দেখেন, কোনো আপনি বুঝতেই পারেন নাই যে কারেন্ট আসছে। আর যদি কারেন্ট চলে যায় তাহলে একটু সময় নাই, এই যে সময় নিয়েছে, ঠিক আছে। আর যদি কারেন্ট আসে তাহলে আপনি বুঝবেন না যে কারেন্ট এই যে একটা বাড়ি দিয়েছে, ঠিক আছে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন, যদি কোনো সমস্যা মনে হয় আপনার কাছে, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আশা করি কিছুটা হলেও আপনাকে হেল্প করতে পারবো। ধন্যবাদ সবাইকে।